নমস্কার, আমি paramita। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আবারও একবার আপনাদের অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আজ আবারও আমি একটা qna ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক প্রশ্ন চলে এসেছে, অনেক কমেন্ট চলে এসেছে, তো আপনাদেরকে উত্তর না দিলে আমার একদমই ভালো লাগে না, আর আপনারাও খুব রাগ করেন। তো ইদানিং কয়েকদিন ধরে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কেউ রাগ করবেন না। আর আলোচনা শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, যারাই আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। আর আরেকটা রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তারপর আপনাদের মধ্যে আরও কনফিউশন তৈরি হবে। ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। চলুন এবার কোশ্চেনে আসি। প্রথম প্রশ্ন, দিদিভাই আমার পিরিয়ড হয়েছে ছয় আট পঁচিশ, আমি মেয়ে নেব। সে তো ভালো কথা, আপনার পিরিয়ড হয়েছে শুক্লপক্ষে, কারণ আট তারিখ ছিল পূর্ণিমা, রাখি পূর্ণিমা, তো আপনার ছয় তারিখ পিরিয়ড হয়েছে। আর শুক্লপক্ষে পিরিয়ড আসলে অবশ্যই মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আর অবশ্যই চেষ্টা করবেন পিরিয়ডের পর যেদিনই সহবাস করবেন সেদিনটা যাতে বেজোড় দিন থাকে, বেজোড় দিন দেখে সহবাস করবেন, তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। তবে একটা কথা বলে রাখি, এগারোতম আর তেরোতম দিন বাদ দিয়ে মিলিত হওয়ার চেষ্টা করবেন। ওই দুটো দিন নাকি ভালো নয়, ওই দুটো দিন নাকি অসৎ জাতীয় কিছু থাকে। যাই হোক, এটা শাস্ত্র মতে এগারোতম আর তেরোতম দিনটা ভালো থাকে না, তো ওই দুটো দিন বাদ দিয়ে বাকি যে বিজোড় দিনগুলি ওইগুলিতে মিলিত হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভগবান চাইলে আপনার ঘরে লক্ষ্মী আসবে। নেক্সট কোশ্চেন, দিদি আমার ওই সেম ছয় আট পঁচিশে পিরিয়ড হয়েছে, কি বেবি হতে পারে? এই যে প্রথম যে কোশ্চেনটা আনসার দিলাম আপনার জন্য সেটাই। যদি আপনার শুক্লপক্ষে পিরিয়ড এসেছে, যদি না আপনার শুক্লপক্ষেই পিরিয়ড এসেছে, আর যদি আপনি কন্যা সন্তান চান তাহলে অবশ্যই বিজোড় দিন দেখে সহবাস করবেন, তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর যদি আপনি পুত্র সন্তান চাইছেন তাহলে চান্সটা একটু কম, কারণ শুক্লপক্ষে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি প্রথম প্রথম দিদি প্রথম মাসে কি প্রেগনেন্ট হলে পেটে ব্যথা করে, একটু জানিও। হ্যাঁ, একটু ব্যথা তো করেই, কারণ ওভুলেশন যখন হয় তখন একটু পেটে ব্যথা করে। তারপর যদি ওভুলেশনের ঠিক টাইমে তোমরা মিলিত হতে পারো, যদি প্রেগনেন্সি চলে আসে, সব সকলের হয় কি না জানি না, কিন্তু আমার প্রথম মাসে একটু একটু পেটে ব্যথা হয়েছিল। আমি তো ভাবছিলাম হয়তো আমার পিরিয়ড হয়ে যাবে, পিরিয়ড হয়ে যাবে। পিরিয়ড হওয়ার আগে যেই একটু হালকা হালকা পেটে ব্যথা হয়, তল পেটে ব্যথা, ওই ধরনের ব্যথা আমার হয়েছিল, কিন্তু আলটিমেটলি আমার পিরিয়ড হয়নি, আমার প্রেগনেন্সি চলে এসেছিল। তো আমার ক্ষেত্রে একটু ব্যথা ছিল হালকা, খুব খুব বেশি না, খুব হালকা হালকা ব্যথা।
নেক্সট কোশ্চেন, দিদি আমার আগস্টের ছ তারিখকে আজ পিরিয়ড হয়েছে। আগস্টের ছ তারিখ অনেকেরই পিরিয়ড হয়েছে, এ নিয়ে তিন তিন নম্বর চলছে, পিরিয়ড এসেছে। তার মাঝে আজ আমি বেবি নিতে চাই, তাহলে আমার কি বেবি হতে পারে? দেখুন, আগস্টের ছ তারিখ কিন্তু শুক্লপক্ষ ছিল, আর আপনি যদি বেবি নিতে চাইছেন আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার পিরিয়ড হয়েছিল কুড়ি ছয় পঁচিশ, তারপর আমি আট দিন থেকে পরপর সাতাশ, উনত্রিশ এবং এক তারিখে মিলিত হয়েছি, এরপর আমি কনসিভ করেছি, প্লিজ বলো আমার কি বেবি হবে। দেখো, কুড়ি ছয়ে তোমার পিরিয়ড হয়েছে আর কুড়ি ছয়ে কৃষ্ণপক্ষ ছিল, কারণ জুন মাসের পঁচিশ তারিখে ছিল অমাবস্যা, ঠিক আছে? তো তার আগে কৃষ্ণপক্ষ থাকে, তো কৃষ্ণপক্ষতে যেহেতু পিরিয়ড হয়েছে তোমার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার একটা প্রশ্ন ছিল, আপনারা কি সেকেন্ড বেবি কি দিনক্ষণ দেখে নিয়েছিলেন? প্লিজ জানাবেন। দেখুন, দিনক্ষণ কিছু দেখেই আমরা প্ল্যান করিনি, কোইন্সিডেন্টলি আমার পিরিয়ড কৃষ্ণপক্ষতে এসেছিল এবং আমি আমার যে ইন্টিমেট হওয়ার দিনটা ওইটা আমি নিজের মতো করে বেছে নিয়েছিলাম, কারণ আমি জানতাম যে জোর দিন দেখে সহবাস করলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে চোদ্দতম দিন, পিরিয়ডের পর চোদ্দতম দিন হলো একদম মোক্ষম দিন, যেদিন যেদিন সহবাস করলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তো আমি ওই চোদ্দতম দিন হিসাব করেই মিলিত হয়েছিলাম, কিন্তু পিরিয়ডটা আমার ন্যাচারালি কৃষ্ণপক্ষতে এসেছিল, ঠিক আছে? তো কিছুটা প্ল্যান করেই নিয়েছিলাম, বলতে দিন কততম দিনে সহবাস করবো সেটা আমি নিজে থেকে প্ল্যান করে নিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি পিরিয়ডটা কিন্তু আমার ন্যাচারালি এসেছিল। নেক্সট কোশ্চেন, আমার কমেন্ট পড়েছেন ধন্যবাদ, কিন্তু আপনি তো বললেন যে আগে আগে অমাবস্যা চোদ্দ দিন পর্যন্ত তো কৃষ্ণপক্ষ বলা হয়, তাহলে কিভাবে শুক্লপক্ষ হয় জানাবেন প্লিজ। আমার সামনে অমাবস্যা আর সামনে অমাবস্যা ও কৃষ্ণপক্ষ কবে থেকে শুরু হচ্ছে তা একটু জানালে ভালো হয়। দেখুন, আমাবস্যা ইনক্লুডিং অমাবস্যা, অমাবস্যার আগের চোদ্দ দিন ইনক্লুডিং অমাবস্যা কৃষ্ণপক্ষ থাকছে, তাহলে যেদিন অমাবস্যা ছেড়ে যাচ্ছে তারপর থেকে তারপর দিন থেকে পূর্ণিমা অবধি শুক্লপক্ষ। এটা তো একটা ইজি কনসেপ্ট, এটাতে না বোঝার কি আছে আমি বুঝতে পারলাম না। আর এই মাসে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে, আর অগাস্ট মাসে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে দশ তারিখ থেকে, দশ আগস্ট মাসে দশ তারিখ থেকে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে, আর অমাবস্যা হলো তেইশ কি চব্বিশ তারিখ, এরকম কিছু ঠিক বলতে পারবো না, তেইশ কি চব্বিশ অমাবস্যা, তো দশ তারিখ থেকে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে।
নেক্সট কোশ্চেন, দিদি আমার আমাবস্যা ছ দিন আগে পিরিয়ড হয়েছিল, আমার কি বেবি হতে পারে? আমি পিরিয়ড হওয়ার বারো দিন পর সহবাস করেছি। আমাবস্যায় ছ দিন আগে যেহেতু পিরিয়ড হয়েছিল তখন কৃষ্ণপক্ষ ছিল, আর কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি আমার জুলাইয়ের ত্রিশ তারিখে মাসিক হয়েছে, এখন কত তারিখে সহবাস করলে মেয়ে হবে? জুলাইয়ের তিরিশ তারিখে কৃষ্ণ সরি জুলাইয়ের তিরিশ তারিখে শুক্লপক্ষ ছিল, ঠিক আছে? তো শুক্লপক্ষে পিরিয়ড আসলে অবশ্যই কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকে। চেষ্টা করবে বিজোড় দিন দেখে সহবাস করতে, কিন্তু এগারোতম আর তেরোতম দিনটা বাদ দিয়ে চলার চেষ্টা করবে, ওই দুটো দিন ভালো থাকে না। তো ওই দুটো দিন বাদ দিয়ে নবমতম দিন, চোদ্দোতম, তারপর পনেরো সরি পনেরোতম, সতেরোতম দিন তোমরা মিলিত হতে পারো, কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট, দিদিভাই আমি জয়ন্তী, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, আমার প্রশ্নের উত্তরটা প্লিজ দেবে। আমার আষাঢ় মাসের উনত্রিশ তারিখে পিরিয়ড এসেছিল, পঁচিশ তারিখ পূর্ণিমা ছিল, আমি চোদ্দ দিনের মধ্যে সহবাস করেছি, আমার কি সন্তান হবে? আমি খুব টেনশনে আছি, প্লিজ বলো। দেখুন, কি সন্তান হবে সেটা নিয়ে টেনশন করার কিছু নেই, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তিথি, পক্ষ, দিন, ক্ষণ আমরা নিজের মতন করে বেছে নিই এবং মিলেও যায়, কিন্তু সব কিছুর উপরে ভগবানের হাত। আমরা নিজেদের মতন চেষ্টা করি, কিন্তু সর্বোপরি ভগবান চাইতে হবে, তবেই আপনার মনের মতো সন্তান আপনারা পাবেন। ভগবান না চাইলে কিন্তু কোনো কিছুই হবে না, তো টেনশন করে কোনো লাভ নেই। আর আপনার উনত্রিশ তারিখে পিরিয়ড এসেছিল, পঁচিশ তারিখ পূর্ণিমা ছিল, আর যেহেতু আপনার পূর্ণিমার পরে পিরিয়ড হয়েছে, পূর্ণিমা পঁচিশ তারিখ ছিল এবং উনত্রিশ তারিখে আপনার পিরিয়ড এসেছিল, তো পূর্ণিমার পরে হলে সেটা ছিল কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। আপনি যদি পুত্র সন্তান চাইছেন আর যদি জোর দিন দেখে সহবাস করে থাকেন, তাহলে আশা রাখতে পারেন আপনার পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। হবেই সেই কথা আমি কোনো দিনও বলতে পারবো না, এটা জোর দিয়ে পৃথিবীর কেউই বলতে পারবে না। আমি যে সকল প্রশ্নের উত্তর দিই সব কিছু আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর, এখানে বিজ্ঞানসম্মত কোনো ব্যাপার নেই। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই আমি কোশ্চেনগুলি উত্তর দেওয়ার চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা একদমই না। নেক্সট কোশ্চেন, আমি সেকেন্ড বেবি চাইছি, মেয়ে চাইছি, কিভাবে কি করব? আপনি সেকেন্ড বেবি চাইছেন, মেয়ে চাইছেন, তো যদি আপনার শুক্লপক্ষে পিরিয়ড এসে থাকে তাহলে চেষ্টা করবেন বিজোড় দিন দেখে সহবাস করার জন্য। বিজোড় দিন বলতে ওই পিরিয়ডের পর এক, যেদিন থেকে পিরিয়ড আসলো ওই দিন থেকে এক দুই তিন করে গুনে বিজোড় দিন দেখে সহবাস করবেন। তবে চেষ্টা করবেন এগারোতম আর তেরোতম দিনটাকে বাদ দিয়ে, বিশেষ করে তেরোতম দিনটাকে বাদ দিয়ে যাবেন। তো এর এছাড়া বাদ বাকি যে বিজোড় দিনগুলি থাকে ওই দিনে ইন্টিমেট হবেন, তাহলে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট কোশ্চেন, দিদি আমার বি সাত পঁচিশে পিরিয়ড হয়েছে, আমি একটা ছেলে সন্তান চাইছি, জোর দিনে মিলিত হয়েছি। জুলাইয়ের কুড়ি তারিখ কৃষ্ণপক্ষ ছিল, আর আপনি যেহেতু জোর দিনে মিলিত হয়েছেন আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমি বাংলাদেশ থেকে দেখি, লেখাটা আপনার হাতে পড়বে কিনা জানি না। কেন পড়বে না, আপনারা যেহেতু কমেন্ট করেছেন অবশ্যই আমার হাতে পড়বে, হয়তোবা সবসময় আমি উত্তর দিয়ে উঠতে পারি না সময় মতন, কিন্তু চেষ্টা অবশ্যই করি উত্তর দেওয়ার। আমি মুসলমান, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ অত আমরা বুঝি না, আপনি একটা ক্যালেন্ডার করে দেন, ইংরেজি মাস ইংরেজি প্রতি মাসের কত তারিখ থেকে কত তারিখ পিরিয়ড আসলে ছেলে আর কত তারিখ থেকে কত তারিখ পিরিয়ড আসলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ভালো হবে। দেখুন, আমি তো ক্যালেন্ডার বানাই না, এক নম্বর কথা। আর কত তারিখ থেকে কত তারিখের মধ্যে পিরিয়ড আসলে ছেলে হবে আর কত তারিখ থেকে কত তারিখের মধ্যে পিরিয়ড আসলে মেয়ে হবে, সেটা নিয়ে যদি কেউ ক্যালেন্ডার বানিয়ে ফেলতে পারে তাহলে তার কোনো কথাই নেই, কিন্তু সেরকমটা কেউর পক্ষেই সম্ভব নয়। দেখুন, কোনো মাসেরই আমাবস্যা আর পূর্ণিমার দিনক্ষণ ঠিক থাকে না। কোন মাসের কত তারিখে কৃষ্ণপক্ষ শুরু হবে, কোন মাসে কত তারিখে শুক্লপক্ষ শুরু হবে, সেটা তো ভাই আমি আগে থেকে কি করে বলবো? আমি ক্যালেন্ডার বা পঞ্জিকা দেখেই এটা বলতে পারি যে কোন মাসের কত তারিখে কত তারিখ থেকে শুক্লপক্ষ শুরু হচ্ছে, কত তারিখ থেকে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে। এটা কোনো মাসে ক্যালেন্ডারে সেম থাকে না, প্রত্যেক মাসে ক্যালেন্ডারে চেঞ্জ হয়ে যায়। তাহলে কত তারিখ থেকে কত তারিখ পুত্র হবে, কত তারিখ থেকে কত তারিখ কন্যা হবে, সেটাকে বলা আদৌ কারোর পক্ষে সম্ভব? এটা তো বোকামি ছাড়া আর কিছুই না। আপনারাও পারেন, কি ধরনের বোকা বোকা প্রশ্ন করেন। কত তারিখ থেকে কত তারিখ পিরিয়ড আসলে পুত্র সন্তান হবে আর কত তারিখ থেকে কত তারিখ পিরিয়ড আসলে কন্যা সন্তান হবে, সেটা নিয়ে আমি ক্যালেন্ডার বানিয়ে দেবো, এটা কি কখনো সম্ভব? কারণ কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ কি আর আমি বানাই নাকি, এটা প্রাকৃতিকভাবে আসে। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ সেটা প্রাকৃতিকভাবে আসে, সেটা আমি বানাই না, তা আমি কি করে ডেট বলবো? নেক্সট কোশ্চেন আর লাস্ট কোশ্চেন। প্রচণ্ড গরম লাগছে, ঘাম বেয়ে বেয়ে পড়ছে, যদি আপনারা হয়তো বুঝতে পারছেন না, কারণ খুবই গরম। ফ্যান অফ করে কথা বলছি, না হলে আমার আওয়াজ থেকে ফ্যানের আওয়াজ বেশি শোনা যাবে। আর তাও আমার মেয়ের রুমে বসে কথা বলছি, কারণ ওই রুমে ছেলে চিৎকার চেঁচামেচি করছে ছেলের বাবার সঙ্গে, তার জন্য এখানে বসে আমি ভিডিও বানাচ্ছি। লাস্ট কোশ্চেন, দিদি আমার আট আগস্ট পিরিয়ড হয়েছে, কিন্তু আমি যদি আমাবস্যার পরে মিলিত হই তবে কি পুত্র সন্তান হতে পারে? দেখুন, আট আগস্ট ছিল হলো পূর্ণিমা, ঠিক আছে, তো আপনার পূর্ণিমা দিন পিরিয়ড এসেছে, কিন্তু আমি যদি আমাবস্যার পরে মিলিত হই, তো এখন নেক্সট যে চৌদ্দ দিন থাকবে সেই চৌদ্দ দিন তো থাকবে হলো কৃষ্ণপক্ষ, তারপর আমাবস্যা আসবে। তো যেহেতু আপনার পূর্ণিমা দিন পিরিয়ড এসেছে, আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। কিন্তু আপনি যদি অমাবস্যাতে গিয়ে মিলিত হন তাহলে পুত্র সন্তান হলেও হতে পারে, হবে না সেটা আমি কি করে বলতে পারি? ভগবান চাইলে সব কিছুতেই সম্ভব সব কিছু হওয়া। আপনি আপনার মতো চেষ্টা করে দেখতে পারেন, ভগবান চাইলে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। তো চলুন আজকের জন্য এটুকুই। আশা করছি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, আর অবশ্যই আপনাদের প্রশ্নগুলি আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আজকের জন্য আপনাদের সকলকে টাটা।